এরকম বেয়াদবি কতজনের সাথে করো? আমরা লুঙ্গি পরে আছি থেকে আমরা মানুষ না? হ্যাঁ, আমার বিল আসবে তিন তিনশো। আর গরু মাংস মাছ টাছ কি আছে দেন।
আছে নাকি ওটা কর, আমি তো
বুঝলাম। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান স্যার, এখন এক মিনিট স্যার। এই স্যার, একটা বোতল নিয়ে, ঠান্ডা পানির বোতল নিয়ে।
ফ্যান ফ্যানগুলো ছেড়ে দিন তো।
বসেন স্যার, একটা গ্লাস নিয়ে ভালো করে গ্লাস করে নিয়ে।
ভালো, আপনাদের ভর্তা ভালো হবে?
হ্যাঁ স্যার, আমাদের ভর্তা খুবই ভালো, স্পেশাল।
তাহলে একটা ভাত দেন, একটা ভর্তা দেন।
এ ভাই তরকারি দেন না ভাই,
কিসের ভর্তা দেবো স্যার?
আলু ভর্তা দেন একটা, একটা ভাত দেন।
আলু ভর্তা, মাছ ভর্তা, বেগুন ভর্তা। আলু ভর্তা দেবো, আরেকটা ভাত দেবো।
না না, শুধু আলু ভর্তা দেন, একটা ভাত দেন। হ্যাঁ,
ঠিক আছে।
ভাই তরকারি দেন না।
আরে ভাই দিতেছি, বল না, এত বস্তু রয়েছে কে? এই সালাদ ভালো করে বেটা কেটে নিয়ে কেমন নাস্তা দিছ?
আর কিছু নাই?
আর কি দেবো? মুরগি আছে, মুরগি
দেন, আর কি আছে দেন,
আর কি দেবো? ডাল দিব।
দেন।
আপনি একটু ঠান্ডা দেন আর লবণ লবণ দিয়ে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার পঁচিশ শসা।
টিস্যু দিয়ে তো
এই ভাই পানি দেন।
এই এক গ্লাস পানি দিয়ে নে এখানে।
লবণটা পেয়ে
স্যার কিছু লাগবে?
লবণ দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ,
স্যার কিছু লাগলে আমার বলবেন। হ্যাঁ
আর লাগবে না, আর লাগবে না।
ভাই, আপনার কিছু লাগবো? হ্যাঁ আপনার কিছু লাগবো?
ভাই, ভাইয়া
আরে ভাই, আপনি উনি খাইতেছে, আপনি ডিস্টার্ব করতেছেন। আপনি আপনার বই আপনি এনে বয়ে বয়ে আরে ভাই স্যারে বই আপনি
দাঁড়ান না, এই দাঁড়ান, একদম কথা কবি না তোরা। ওনাদের সাথে দুটো কথা বলতেছে, আপনি কিছু মাইন্ড করেন না, ঠিক আছে?
না না, বলেন।
আমি খাইতেছি মাছ মাংস দিয়ে, উনি খাইতেছে আলু ভর্তা দিয়ে, উনি খাইতেছে আলু ভর্তা দিয়ে, নাকি সালাদ মালাদ সব কিছু পানি গ্লাস পানি গ্লাস ট্লাস ধুইয়া এখানে ভরে রাখছস। আমি কি মানুষ না? আমি কি টাকাতে খাইতে আসছি না? নাকি তুই আমার মুখটা খাওয়াইতেছস? হ্যাঁ, আমার খাবারের বিল কয় টাকা আসবে, ওনার খাবার বিল কয় টাকা আসবে? দেখ,
বসেন, স্যারের সামনে ছিলেন না, বস।
ওদিকে যাবা।
টাকাতে খাইতে আসছি বেটা, লঙ্গি পরা দেখছস দেখে মানুষ মন করস না নাকি?
ভাই দাঁড়ান,
হ্যাঁ, সামান্য তোরা দশ টাকা টিপসের কারণে পাওয়ার আসে তোরা ছাড় ছাড় করে একবারে ভুলে গেছস।
এই ভাই আপনি যান তো যান, উঠে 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 পারেন যান।
তোরা তো বেটা দোকানের বদনাম করতেছিস বেটা। আবার এরকম বেদবি কতজনের সাথে করস? আমরা লুঙ্গি পরে আছি থেকে আমরা মানুষ না? হ্যাঁ, আমার বিল আসবে তিনশো সাড়ে তিনশো টাকা, তিরিশ টাকার ভাত খায় তারা সার সার করে একবার শেষ করে লাগছে, সালাদ মালাদ দিয়ে ভরাই লাগছে। আর আমি যে ভাত খাইতেছি গলাত পাইতে মরে যাইতেছে, তোর সেই খেললাই এক একটা গ্লাস পানি ভরে যাচ্ছে নাই। কারণ কি? হ্যাঁ, টিপসের আসে কয় টাকা টিপস নিবি? ধর নে এখান থেকে নে টিপস নে, কত টাকা লাগবে নে। লুঙ্গি পরে আসছি দেখে কি ফোকের নিয়ে মনে হয় রে? তুই আগে খাওয়াই দেখ, সম্মান করে দেখ তোরা টিপস দেয় কি না দেয়। তোরা খালি টিপসের আসে, তোরা দোকানের পর্যন্ত এই হোটেলের পর্যন্ত তোরা বদনামি করো, বদনাম করো। এরকম করলে কাস্টমার আইব? খাওয়া দেখ কয় টাকা দেয় টিপস, কয় টাকা টিপস দেয়।
আরে এক ঘন্টা আগে খাবারের কথা বলছি, এখন খাইলে যাবে।
আমি দেখতেছি তো ভাই তামসাটা, গলাত বাজে ভাত গলায় বাজে গেছে, মরে মরতে লাগছে, তারপর কারো কোনো খেল নেই পানি দেওয়ার।
পরে আমি খাবার অর্ডার দিচ্ছি, আমার খাবারটার কোনো খবরই নেই।
ভাই আপনি মাইনিং করেন না, বিষয়টা আপনি বুঝতে পারছেন তো? আমার খাবারটা দেখেন, আমি যে একটা গ্লাস দেয়নি, আপনার গ্লাস কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, আর আমাকে একটা গ্লাস গ্লাসটা ধুয়েও দেয়নি। তারপরে পানি নিয়ে এসে কত হাফ গ্লাস পানি, কেউ মনে হয় যে খাওয়া খাইয়ে রেখে গেছে, সেই পানি দৌড়ে নিয়ে এসে। কেন ভাই আমি টাকা দেখা চাইছি না
তো মানুষের ভিতরে পুরো ভেদাভেদ করে ফেলছে এরা।
বলেন?
ভাই এই তো আসলে একটা মানুষ ভাই, আমি কোটটাই পড়ছি, স্যুট পড়ছি, দেখে আমার হলে স্যার স্যার বলে একবারে সবকিছু সাথে সাথে সবকিছু করে দিচ্ছেন। এই লুঙ্গি পরে এসে দেখে এর কোনো সম্মান দিতেছেন না, কোনো দাম দিতেছেন না। আমারও তো পানি একবারে ঢাইলে মাইলে সবকিছু এখানে সবকিছু কমপ্লিট করে দিচ্ছেন। এই কি মানুষ না? নাকি মানুষ বলে মনে হয় না? আমরা আসলে নিজেরা মানুষের ভিতরে মানুষের ভেদাভেদ করে ফেলছি।
এই সমস্ত কাজ কারবার করেন না, সামান্য দশ টাকা টিপসের জন্য আপনার দোকানের বদনাম হইতেছে। আপনাদের আপনার দোকানদারের দোকানে তো দোকানের মালিক তো আপনাদেরকে বেতন দেয় নাকি দেয় না?
এই ভাই এদিক তাকান, আমি কি বলি এদিক তাকান। আমি যদি শার্ট কোটটা পরে যদি তারে যদি দিয়ে দিই আমি এগুলো কইলা, তাহলে কি সে একবার সার সার হয়ে গেল, সম্মানী ব্যক্তি হয়ে গেল? আর ভাই সেও খাইতেছে, আমিও খাইতেছি, আমি দশ টাকা দিলে সেও দশ টাকা দিবে, সেইগুলো বোঝে না। মানে আপনারা আসলে মানুষের ভিতরে কিছু কিছু আসলে আপনারা ওয়েটার গুলো আছেন, মানুষের ভিতরে মানুষের ভেদাভেদ করে ফেলছেন, কে গরিব কে বড়লোক, আপনারা এই জিনিসগুলো ভাবেন।
এ ধরেন আপনারা কয়জন আছেন?
আমিও মানুষ, সেও মানুষ, মানুষে মানুষ বলে পরিচয় করেন।
আপনারা কয়জন আছেন? খাওয়ার আগে এটা কয়জন আপনারা ভাগযোগ করে নিন, ধরেন রাখেন, আপনি খুশি হয়ে দিছি। আপনারা তো আপনারা তো মনে করেন যে নন্দী পরে আছে থেকে আপনারা বোঝেন না, এটা এর এই কাজ না করলেও আমরা দিয়ে যেতাম।
ঠিক আছে, আপনার বাবা হয়েছে, সমস্যা নেই, লাগবে লাগবে না, লাগবে না ভাই, লাগবে না।
রাখেন, আচ্ছা রাখেন ভাই, রাখেন।
আপনি দিচ্ছেন আমরা পাইছি, ঠিক আছে, লাগবে না,
আপনাকে রাখতে বলছি, রাখেন, আপনাকে রাখতে বলছি ভাই।
লাগবে না।
এইগুলো করেন না, কারোর সাথে মানুষে মানুষ মনে করেন, অমানুষ মনে করেন না।
এখানে সালাদ
<laughs> এই ধরেন এই সালাডটা ধরে দেন, এটা খাবো না আমি, এটা দেন তারে। মানুষের শশা মানুষ মনে করতে হবে এগুলা।
ওনার ওনার জন্য নিয়ে আসতেছে আপনার।
ভাই ভাই দিতেছে, আপনি খান, আপনারটা আপনি খান ভাই।
মানে লুঙ্গি পড়ছে দেখে মানুষের মানুষ মনে হইতেছে না আপনাদের। আর আপনারা কি ভাই, আপনারা তো হোটেলের মালিক পক্ষ, তো আপনারা কিছু বলতে পারেন না? দশ বিশ টাকার আশায় যে কাজগুলো করে।